বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ব্লগের সাথে। পুজো আসছে, পার্লারে যাবো না তা কখনো হয়? তাই চলে আসলাম আজকে পার্লারে। চলো ভেতরে যাই, দেখি কি কি করানো যায়। আজকে করব হেয়ার স্ট্রেট। অনেকদিনের ইচ্ছে ছিল, কিন্তু চুল নষ্ট হয়ে যাওয়ার ভয়তে করাতাম না। তবু ফাইনালি এবছর ভাবলাম করিয়ে নিই। এখানে তো প্রথম স্টেপ শুরু হয়ে গেছে। এখানে এখনো করবে আমার হেয়ার ওয়াশ। চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমার ওয়াশ করা হয়ে গেছে, আর এখন করবে চুল ড্রাই। চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক মজা পাবে ঠিক আমার মতন। আর ড্রাই করা হয়ে গেছে, এখন হবে দ্বিতীয় ধাপ। আমার হেয়ারের জন্য আমি কেয়ার লুক কোম্পানির ক্রিম ব্যবহার করছি। তোমাদের যে কোম্পানির ভালো লাগে তোমরা সেই কোম্পানি ইউজ করতে পারো। তো এখন হবে এটা আমার চুলে ব্যবহার করা হবে। এখানে ব্যবহার করা হয়ে গেছে। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে বলে আমি পুরোটা নিইনি, তাই ইউজ হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ক্রিমটা দেওয়ার পরে যাতে ড্রাই না হয়ে যায় এর জন্য এখানে আমার কভার দিয়ে দিচ্ছে, যাতে ক্রিমগুলো ড্রাই না হয়ে যায়।
কি হবে? দিস না, রাখো রাখো।
এই ক্রিমটা দেওয়ার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট সামথিং আমার ঠিক মনে নেই, আমি আন্দাজ করে বললাম বন্ধুরা। তারপরে আবার চলে গেলাম ওয়াশ করার জন্য ওয়াশরুমে।
একা একা ভিডিওটা ধরতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ তোমার দাদা ছিল বাইরে। যাই হোক, তবুও ভিডিও তো করতেই হবে, এই কারণে একা একাই ভিডিওটা করলাম। দেখে বুঝতেই পারছো আমি একবার এই হাতে নিচ্ছি, একবার ও হাতে নিচ্ছি। এখানে আবার হয়ে গেছে আমার হেয়ার ওয়াশ করা কমপ্লিট। এখানে আবার চুলটাকে আমার ড্রাই করা হবে। কারা কারা তোমরা হেয়ার স্ট্রেটিং করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এটা ফার্স্ট টাইম, তোমাদের তো শুরুতেই বললাম যে আমার ইচ্ছা অনেকদিনই ছিল, বাট চুলের নষ্ট হয়ে যাওয়ার ভয়তে আমি কখনো করতে যাইনি। বাট জানি না এবারে কি হলো যে চলে গেলাম। তো কার কার এরকম ইচ্ছে আছে, ভয় পাও চুল নষ্ট হয়ে যাওয়ার কার কারণে ইচ্ছা থাকলেও করতে পারো না, কমেন্ট করো। আর কারা কারা আমার মতন প্রথমবার যে অনেক ভয় পাচ্ছে যে চুল যাতে নষ্ট না হয়ে যায়, চুল নষ্ট হয়ে যাবে না তো এরকম, তো জানিও আমাকে অবশ্যই।
আর এই বিউটি পার্লারটা ছিল কৃষ্ণনগর বেজখালি মোড়। কারা কারা কৃষ্ণনগরে আছো, যারা যেতে চাও অবশ্যই যেও, এখানে সার্ভিস অনেক ভালো। আর এখানের কি যারা স্টাফ আছে তাদের ব্যবহার অনেক ভালো, ঠিক আছে? তাদের হাতের কাজও ভালোই, কিন্তু তাদের ব্যবহারটা অনেক ভালো। তোমরা একবার যেতে পারো। সময় একবার দেখিয়েছি, আরো একবার দেখে নাও পার্লারটার নাম। তো এখানে আমার রেডি হয়ে গেছে চুলটা, ফুল রেডি হয়নি এখনো। এখানে ক্রিম দেখা স্ট্রেটিং করার পরে এখনো আবারও ইউজ হবে আরো একটা ক্রিম। সত্যি কথা বলতে অনেক টাইম লেগেছিল, আর লাস্টের দিকে তো প্রচন্ড বোরিং লাগছিল, কি বলবো, হ্যাঁ, একভাবে বসে থেকে প্রচন্ড প্রবলেম হচ্ছিল।
সরি।
আর তোমরা জানিও কেমন লাগছে আমার এখনকার লুক আর আগের লুকের মধ্যে কোনটা বেশি সুন্দর ছিল, আগেরটা না এখনেরটা। এই চুল স্ট্রেটিং করতে আমার টাইম লেগেছে পুরো বারো ঘন্টা, বেশি ছাড়া কম না। যারা যাবে তার টাইম ধরে যাবে। এই একটু সেলফি তুলছিলাম, একটু ভিডিও করতে করতে টাইম পাস করছিলাম, আর কিছু করার ছিল না। বসে বসে বোরিং বোরিং লাগছিল। এই ক্রিমটা আরো একবার অ্যাপ্লাই হবে। আর আমি তোমাদের বলি, আমি শুধু হেয়ার স্ট্রেটিং করিনি, হেয়ার স্মুথও দিয়েছিলাম। ম্যাম বলছিল যে চুলের ওটা দিলে পরে ভালো হবে, কারণ যেটা প্রথমে দিয়েছিল সব কিছুই তো কেমিক্যাল, তো ওটা দিলে পরে চুলের জন্য ভালো, এর জন্য ওটাই নেওয়া হয়েছিল। আবার দ্বিতীয়বার ক্রিমটা ব্যবহার করার পরে আবার চুলটাকে ওয়াশ করা হয়েছিল, আবার ড্রাই করে তিন নাম্বার ক্রিম দেওয়ার জন্য রেডি করছিল। সেটাও আমি নিয়ে নিই ভিডিওর মধ্যে, কারণ অনেক লং ভিডিও হয়ে যাচ্ছিলো এই কারণে। তো এটা আমার লাস্ট হেয়ারে ক্রিম ব্যবহার করা হচ্ছে। এর আগে যারা যারা হেয়ার স্টাইল করেছো তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করছি সেগুলো ভালো কি না, বা কোনটা দিলে ভালো হতো। অবশ্য আমি জানি এখন যদি তোমরা সাজেস্ট করো তবুও আমি কিছু করতে পারবো না, কারণ আমার হেয়ার স্ট্রেটিং হয়ে গেছে অলরেডি। বাট আমার কাছের কেউ যদি করে তাদেরকে আমি সাজেস্ট করতে পারবো যে এটা না অন্যটা করি সেটা ভালো হবে। তো কমেন্ট করে জানিও যে যেটা আমি করছি সেটা চুলের জন্য ভালো কিনা। দ্বিতীয়বার ক্রিম ব্যবহার করে আবার আমার নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিয়েছিল, ফের আবার ড্রাই করে আবার চুলটা স্ট্রেটিং করা চালু করেছে।
তো এটাই আমার লাস্ট স্ট্রেটিং হচ্ছে চুলের। আর আমি যার কাছে করেছিলাম সবাই হেল্প করছিল, কিন্তু আমার কাজটা নিয়েছিল এই যে পায়েলদি, যে এখন লাস্ট আর স্ট্রেটিং করছে। পায়েলদির ব্যাপারটা খুব ভালো, খুব মিষ্টি কথা বলে, আর যেটা ভালো চুলের জন্য সেটাই সাজেস্ট করে দেয়। তোমরা চাইলে এনার কাছে যেয়ে করতে পারো। তো এই যে আমার লাস্ট স্টেপ চুলের, দেখতে পাচ্ছ হেয়ার স্টাইল পুরো রেডি হয়ে গেছে। তো কমেন্ট করেও অবশ্যই বলো কেমন হয়েছে, খারাপ হলেও বলো, ভালো হলেও আমাকে জানিও। তো আমাকে অবশ্যই অবশ্যই করে জানাবে আমার লাস্ট লুক কেমন লাগছে আমাকে হেয়ার স্ট্রেটিং করে। আমার আগেরটা ভালো লাগছিলো না এখনটা ভালো লাগছে, তোমরা কিন্তু জানাবে। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। সো বন্ধুরা, এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোতে অনেক অনেক মজা করবে। চলো টাটা, বাবাই, টেক কেয়ার।